গরমের দিনে কিন্তু সবারই ঠান্ডা ঠান্ডা কোনো কিছু খেতে ভালো লাগে, কারণ ঠান্ডা খেলেই মনটা শরীরটা দুটোই ভালো থাকবে। তো আপনাদের কথা চিন্তা করে আমি নিয়ে আসলাম আজকে একটা সুস্বাদু একটা পুডিং। তো এই পুডিংটা কিন্তু যে সে পুডিং না, এটা হচ্ছে তরমুজের পুডিং। তো পুডিংটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি করা হয়েছে। তো আপনাদের সেই রেসিপিটা শেয়ার করা হলো আপনাদের কাছে। তো এই যে দেখেন, একদম পারফেক্ট একটা তরমুজের সিজনে এই তরমুজের পুডিংটা তৈরি করে নিতে পারেন আপনারাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে দিলে তা আপনাদের কাছে চলে যায়। তো এই জন্য বেশি বেশি করে একটু শেয়ার করে দেন আমার চ্যানেলটা, যাতে এই পুডিংটা অন্য কেউ দেখে কিন্তু উপকার পেতে পারে, তাই না? গরমের দিনে যদি অন্যরাও এই ভিডিওটা দেখে এই পুডিংটা তৈরি করে খেতে পারে, এতে উপকারও আছে এবং শরীর মন দুটোই ভালো থাকবে। তো আপনারা এই জন্য বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দেন আর কমেন্টে জানান যে আজকের পুডিংটা কেমন হয়েছে। তো এইভাবে আপনারা বাসায় কিন্তু তৈরি করে নিতে পারবেন এত সুস্বাদু একটা দারুণ সুন্দর একটা পুডিং। তো এটা তরমুজের পুডিং, তো দেখতে কিন্তু মাশাআল্লাহ হয়েছে। তো আপনারা তৈরি করে নেবেন কিন্তু অবশ্যই। তো আমি শুরুতে যেটা করব, তরমুজটা আমি কেটে নেব। তো এই যে আমি যেটুকু তরমুজ লাগবে সেটুকুই আগে কেটে নেব। তো এখানে কিন্তু আমার আজকে বেশি তরমুজ লাগবে না, যেহেতু আমি তরমুজ দিয়ে শুধু জেলি তৈরি করব। তো আমি তরমুজগুলো খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি আর তারপরে ছোট ছোট পিসেস করে নিয়ে নিচ্ছি। আর এরপরে যে বীজগুলো আছে, আমার তরমুজে অল্প পরিমাণ বীজ আছে, তো যেগুলো আছে আমি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছি, যার কারণে মানে আমার তরমুজের বীজটা যেন না থাকে, তো সেজন্য তরমুজের বীজ ফেলে দিলাম। আর তারপরে একটা ব্লেন্ডারে করে আমি এই যে তরমুজগুলো দিয়ে দিলাম আর এটা জুস করে নেব। তো এটা আপনারা ব্লেন্ডারে অবশ্যই দিতে হবে, তা না হলে ফিনিশিংটা আসবে না। তো এই যে ব্লেন্ডার থেকে আমি বের করে একটা কড়াই দিয়ে দিলাম, আর এই যে দেখেন কতটুকু হয়েছে। তো তারপরে আমি চিনি দিয়ে দিলাম এখানে কোয়ার্টার কাপ। তো আপনারা কিন্তু মিষ্টিটা অবশ্যই টেস্ট করে দেখবেন। আর আগার আগার দিয়ে দিলাম এখানে 2-3 চামচ। তো এটা কিন্তু ঠান্ডা, তো ঠান্ডা থাকতেই কিন্তু চুলা অন করার আগেই কিন্তু আগার আগারটা দিয়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু তরমুজের কালার বেশি একটা না, তো সেহেতু একটু ফুড কালার ইউজ করেছি, রেড ফুড কালার। তো আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। তো ফুড কালারটা ইউজ করার পরে দেখেন কতটা সুন্দর একটা কালার আসছে। তো তারপরে এবার চুলাটা অন করে আমি জাল করতে করতে কিন্তু এটা ঘন হয়ে আসবে।
আর এই যে অনেকক্ষণ জাল করতে করতে মানে এই যে দেখেন আমার তরমুজের মানে জেলিটা কিন্তু পারফেক্টলি এবার তৈরি হয়ে যাবে। তো এই যে জাল করার পরে আমি এবার চুলাটা অফ করে দেব, আমার হয়ে গেছে জেলিটা। তো আমি একটা পাত্রে এটা সেট করতে দেব। তো আমি একটা প্লেট নিলাম আর প্লেটে জেলিটা দিয়ে দিলাম। এটা কিন্তু দ্রুত জেলিটা তৈরি করার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আমি, যাতে আমার দ্রুত জেলিটা হয়ে যায়। তো আমি যে মোল্ডেকে আমি পুডিংটা তৈরি করব সেই মোল্ডের আমি এক মোল্ড মানে এক মোল্ডের থেকে একটু কম দুধ নিয়ে নিলাম ৫০০ গ্রাম। তো তারপরে এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, মিষ্টিটা নিজেদের ইচ্ছা মতো দিতে পারেন। তো তারপরে আগার আগার পাউডার দিলাম চা চামচের 4-5 চামচ। তো দেওয়ার পরে কিন্তু ভালো করে ঠান্ডা দুধে এটা আমি মিশিয়ে নিচ্ছি। চা চামচের ৫ চামচ কি ৬ চামচ আগার আগার দিয়ে দেবেন এখানে। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম মিষ্টিটা ব্যালেন্স করতে। তো তারপরে এবার চুলার মানে দুধের সাথে আগার আগারটা মেশানোর পরেই কিন্তু আমি চুলাটা অন করে দিয়েছি। তো তারপরে এবার ঘন অনবরত নাড়তে হবে। আর একটা কথা, আমি কিন্তু দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। তো সেই ঠান্ডা দুধেই কিন্তু আমি আগার আগার পাউডারটা মিক্সড করেছি। আপনারা কিন্তু কখনোই গরম দুধে আগার আগারটা দেবেন না। তো এই যে কিছুক্ষণ জাল করার পরে আমার দুধটা কিছু কমেও গেছে। আর এই যে আমার মানে আগার আগারটা দুধের সাথে কিন্তু পারফেক্টলি হয়ে গেছে, মিশে গেছে। তো এবার মনে হচ্ছে আমার পুডিংটা জমবে। তো এই যে দেখেন আমি কেক মোল্ডে কিন্তু সেই দুধটা ঢেলে নিয়েছি আর এতটা খালি আছে। তো তারপরে আমি এদিকে আমার জেলিটা জমে গেছে। তো জেলিটা জমে যাওয়ার পরে আমি ছুরি দিয়ে ছোট ছোট পিসেস করে চারকোনা করে কেটে নিচ্ছি। তো এইগুলা কিন্তু এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব। তো এই যে কতটা পারফেক্ট হয়েছে দেখেন জেলিগুলো। তো এগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করার পরেই জেলিটা দেব। তো এই যে জেলিগুলো কিন্তু আমি দুধটা ঠান্ডা হয়ে আসলেই তারপরে জেলিগুলো দিয়ে দিলাম, না হলে কিন্তু আমার জেলিটা গলে যাবে। তো আমি 4-5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম, নর্মাল ফ্রিজেই রাখতে হবে। আর এই যে দেখেন কতটা পারফেক্ট জমেছে আমার পুডিংটা। তো এই যে পুডিংটা জমে যাওয়ার পরে এটা আমি একটা প্লেটে সার্ভ করে নেব। তো এই যে দেখেন কতটা আসলে অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক সুন্দর মজা হয়েছে, গালে দিলেই কিন্তু মিলে যাবে। তো এটা কিন্তু আপনারা খুব ইজিলি অল্প উপকরণেই কিন্তু এই তরমুজের পুডিংটা তৈরি করে নিতে পারবেন। তো এখনও কেন দেরি করছেন, দ্রুত ভিডিওটা দেখে আপনারা এই পুডিংটা তৈরি করে নেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও ভিডিওটা এই দেখে গরমের দিনে এই একটা মজার পুডিং তৈরি করে নিতে পারে। আর আপনারাও এই মজার পুডিংটা বাসায় কিন্তু অবশ্যই তৈরি করতে পারবেন খুব ইজিলিভাবে অল্প টাইমে। তো দেখেন কতটা সফট হয়েছে, এতটাই সফট হয়েছে যে সত্যি কথা মানে ধরতে গেলে ভেঙে যাবে এমন একটা অবস্থা, এতটা সফট হয়েছে এবং ইয়াম্মি টেস্ট হয়েছে।
তো এভাবে কিন্তু বাসায় আপনারা এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। তরমুজের অল্প একটু তরমুজ হলেই কিন্তু হয়ে যাবে। আর দেখতে তো মাশাআল্লাহ হয়েছে। তো চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।